যে গণতান্ত্রিক দেশে যে যেখান থেকে দাঁড়াতে চায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় সে করতে পারে তার সেই অধিকার আছে তবে আমার যেটুকু আমি দেখেছি আমি যেহেতু একটি মিটিংয়ে ব্যস্ত ছিলাম আমি যেটুকু শুনেছি বা সংবাদ মাধ্যমে যেটুকু দেখেছি আমার দু তিনটে জিনিস খুব ইন্টারেস্টিং হয়েছে একটা হচ্ছে বিজেপির যারা নেতা তারা আমার নাম নেয় না তারা ভাব পাচ্ছে কথা বলে আর প্রাক্তন বিচার করছি আমি প্রাক্তন বলছি তার কারণ হচ্ছে উনি ইতিমধ্যেই ওনার টেন্ডার করেছেন আর প্রাক্তন বিচারপতিও ভাব পাচ্ছে কথা বলেছে আমার নাম নেই সুতরাং এই খুব ইন্টারেস্টিং আর সেকেন্ড হচ্ছে উনি যে বিষয়গুলো নিয়ে বলেছে তার মধ্যে সব থেকে বেশি ইন্টারেস্টিং আমার যেটা রেখে দেখেছে সেটা হচ্ছে উনি স্পষ্ট করে একটা সত্যি কথা বলে দিয়েছে হয়তো মুখ ফসলেই বলে দিয়েছে কিন্তু সত্যিটা বলেছেন বলে আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি উনি বলেছেন যে আই অ্যাপ্রোচ দা বিজেপি বিজেপি এটা খুব ইন্টারেস্টিং ইউ রিড বিটুইন উনি তার মানে স্পষ্ট করে বলছেন যে আমি যখন বিচার ব্যবস্থায় বিচারকের চেয়ারে বসে বিভিন্ন শুনানিতে আমার রায় দিয়েছি বা আমার এজলাসে যে সমস্ত ঘটনার শুনানি হয়েছে সেই সময়ে বিজেপি আমার সাথে যোগাযোগে ছিল এবং আমি বিজেপির সাথে যোগাযোগে ছিলাম বাকিটা আমি সাধারণ মানুষের কাছে ছেড়ে দিলাম থ্যাংক ইউ